আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়দেবপুর কবুতর হাটে। এই হাটে কোন কবুতরটা কত টাকা দাম চায়, কোন মুরগিটা কত টাকা কেজি বেচে, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদের সবাইকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলো গফরগাঁও থানা।
গফরগাঁও থানা। এখানে থাকেন কোথায়?
এন থাকি না, আমি বাড়িতে আনি লই
মুরগি কি পাইলা নেন নাকি কিনা?
কিনে আনি।
কিনা নেন। এটি কি জাত, কি কি মুরগি?
দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আপনি এটি কত টাকা করে দাম চাচ্ছেন?
আমি ব্যস্ত আছি 500 টাকা কেজি,
500 টাকা কেজি বেচতেছেন, বড় ছোট সব মিলাইয়া।
500 টাকা কেজি ব্যস্ত আছি। আর পাইকারি বেশি 450।
আপনি পাইকারি কোথা থেকে কিনেন?
আমি কিনি আঙ্গুর আড়েতে,
আপনার হাট কোথায়?
এই গয়েশপুর,
জয়েশপুরতে মুরগি আনেন না?
গয়েশপুর হয়
অনেকটি করে আনেন না অল্প অল্প?
আনি 100-200 আনি।
100-150 করে আনেন। 100-150 মুরগি একসাথে আনা যায়? আচ্ছা, আজ এই হাটের অবস্থা কি? মানে হাটে বেচা কিনে কিরকম?
ভালোই।
ভালোই।
আমি এই যদুপুর ব্যবসা করতেছি 30 বছর ধরে।
30 বছর ধরে জয়দেবপুর ব্যবসা করেন। আমরা তো প্রতি সপ্তাহে হাটে আসি, আপনারা তো দেখিনি কোনো সময়।
না প্রতি গত শুক্রবার এন ইয়া করে নিলেন।
ও, হয়তো বা খেয়াল করিনি আসছিলেন। আচ্ছা ঠিক আছে, বেসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাঁস?
10টা।
10টা। আপনার বাসা কোথায়?
12 বইয়া চৌরাস্তা।
হাঁস কি আরো আছে না এটি পালেন?
না, এটি পালি আমি।
কিনে আনছেন না পালের হাঁস?
না, এটা পালা হাঁস, বাসায় পালছিলাম, আজকে বিক্রি।
পালের হাঁস। এটি কি হাঁস?
এটা দেশি হাঁস।
দেশি। এটা আপনি কত টাকা করে বেচতেছেন?
এটা বড়গুলা বেচতেছি 600 টাকা, আর হলো ছোটগুলা 300 টাকা।
মানে কি পিস?
হ্যাঁ, বড়টা 600 আর ছোটগুলা 300।
600 টাকা পিস। ছোটটা 300 আর বড়টা 600 বেচতেছেন।
600।
বাজারের কি অবস্থা?
বাজার তো এখন এই বাজারে কোনোদিন আসেনি বলতে পারলাম না, তারপরে আজকে ফার্স্ট আসলাম।
আজকেই ফার্স্ট। আচ্ছা, আপনাকে ধন্যবাদ কথা বলার জন্য। দেখেন বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি বলেন। এই তো
এটি কি জাতের কবুতর?
এগুলা লক্ষা।
লক্ষা। এই যে সাথে দেখতে পাচ্ছি বাচ্চা, এটা এই বাচ্চাটার বয়স কয়দিন?
হ্যাঁ, 15 দিন, 1 মাস, 15-20 দিন এরকম।
15-20 দিন হবে। ওই নিচেরটিও লক্ষা।
হ্যাঁ, লক্ষা।
এটি কত টাকা জোড়া চাচ্ছেন বাচ্চা সহ?
700 টাকা
700 টাকা, মানে দুইটা।
দুইটা।
আর নিচেরটি?
নিচেরটি মানে বাচ্চা জোড়া আর কি।
আপনাদের এই হাটে বেচা কিনি কিরকম?
হ্যাঁ, এই আর
এই হাটে বেচা কিনি কিরকম?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসি মোটামুটি।
প্রতি সপ্তাহে আসেন না?
প্রতি সপ্তাহে না, 2-3 সপ্তাহ পর পর একবার আসে।
এই হাটে আসেন না অন্য কোনো হাটে যান?
না, এই হাটে আসে।
কবুতর কি বাসায় অনেকটি নাই?
আছে 12-13 জোড়া।
12-13 জোড়া কবুতর আছে বাসায়, সব ফ্যান্সি।
সব ফেন্স।
হেডি কত করে বেচেন?
ব্ল্যাকনেস আছে, শার্টিং আছে, এগুলো একটা এক এক দাম।
এক একটা এক এক দাম। আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এটি কি পাখি ভাই?
বাজিগার।
বাজিগার পাখি কি এটি আনছেন আর আছে?
এই তিনটাই,
তিনটাই। এই তিনটা আপনার কত টাকা দাম চাচ্ছেন?
তিনটা চাচ্ছি 700।
700 টাকা দাম চাচ্ছেন। কেউ যদি 500 বলে দিবেন?
500 তিনটা যদি নেয় খাঁচা ছাড়া 500 দিয়ে দিব।
খাঁচা ছাড়া তিনটা 500 হইলে দিবেন। 700 টাকা দাম চান, 500 হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে রেসার কবুতর
এটি কি কবুতর? রেসার। আপনার কি এটি না আর আছে বাসায়?
আরো আছে বাসায়,
এটা কি আপনার কিনা না পালেন?
আমি পালি।
নিজে পালেন? কতগুলো পালেন?
এই 6-7 জোড়া আছে, 2 জোড়া আছে এখানে।
আচ্ছা দুই জোড়া। আপনার কোনটা কত টাকা জোড়া চাচ্ছেন?
আমি তো চাচ্ছি 1000-1200।
1000-1200, দুইটা দুই রকম চাচ্ছেন। আর আপনার এই জয়দেবপুর হাটে বেচাকিনি কিরকম?
বেচা কিনি তো কম, কারণ এখন তো কবুতরের দাম, খাদ্যের দাম বেশি, এই কারণে বেচা কেনা
বেচাকিনি কম। বেচাকিনি কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ হচ্ছে খাদ্যের দাম বেশি কবুতরের, এটাই মূল কারণ।
খাদ্যের দাম বেশি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কেন কি কি কবুতর আনছেন আপনি?
আমি সাদা বোম্বাই আনছি, লাল বোম্বাই আনছি, ডেনিশ আনছি।
এদিকে আপনি নিজে পালেন না কিনে আনছেন?
হ্যাঁ নিজে ফালি আমি।
নিজে পালেন। কতগুলো পালেন?
আমার 30-32 জোড়ার মতো আছে।
30-32 জোড়ার মতো আছে। আচ্ছা, আপনি কোন কবুতরটা কত টাকা জোড়া চাচ্ছেন?
আমি সাদা বোম্বাই জোড়া চাইছি 1500 টাকা। তারপরে লাল একটা পায়রা আছে এটা চাইছি 600 টাকা।
আচ্ছা, আপনারা জোড়াটা কিভাবে মিলান? মানে একটা কবুতরের সাথে আরেকটা যে মিলান, এটা কিভাবে?
এটা অনেক সময় দেখা যায় বাচ্চা রাখলে আপনার বাচ্চার তো হয় জোড়া, অনেক সময় দেখা যায় দুটো পায়রা হয়, দুটো পায়রি হয়। অনেক সময় দেখা যায় পায়রি বাজার থেকে সংগ্রহ করে পরে মিলাই, অনেক সময় পায়রা মিলাই, এরকম ভাবে মিলাই।
জয়দেবপুরের বাজার কিরকম, মানে বেচাকিনি কিরকম?
বেচা কিনে বেশি কিন্তু খাজনা নেয় বেশি। বেচা কিনে মোটামুটি আছে কিন্তু খাজনা নেয় বেশি।
খাজনা বেশি। বেচাকিনি ভালো হলে তো খাজনা বেশি নিবে।
না এইটাই মানে খাজনা আর কি 10 টাকা করে শতকরা নেয়। বেচা কিনে তেমন একটাই না, মোটামুটি, কিন্তু খাজনাটা নেয়।
মোটামুটি জয়দেবপুরের বাজারে আপনি ছিপটি আছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
তাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার বাসা কোথায়?
বাংলা বাজার।
বাংলা বাজার। এটি কি জাতের কবুতর?
এটি হলো আপনার হাউস ফুল।
হাউসফুল।
হাউস
এটি আপনি কতদিন ধরে পালেন?
এটা আমি পালি 2 বছর ধরে।
2 বছর ধরে পালতেছেন। আপনার বাসায় আর আছেন এই দুইটাই?
আরো আছে, আরো 2 জোড়া আছে,
কতগুলো কবুতর পালেন?
27 জোড়া।
27 জোড়া। আপনি এই কবুতরটি মেনটেন করেন কিভাবে? মানে পালার ইটা কি, সিস্টেমটা কি আপনার?
সিস্টেম আমার রুমের ভিতরে, খাঁচার ভিতরেই পালি, চাকরির ফাঁকে ফাঁকে আর কি এগুলাই ব্যবসা।
চাকরিও করেন না, চাকরির পাশাপাশি কবুতর পালেন। আচ্ছা, এই দুইটা কত টাকা দাম চাচ্ছেন? দুইটার দাম
2500 টাকা চাইতেছে।
দুইটা 2500 টাকা চাচ্ছেন। নিচেরটি কি কবুতর?
নিচে দিয়ে একটা আছে লাহোরি আর হইলো লক্ষা,
হেডি কত টাকা জোড়া চাচ্ছেন?
ওগুলো 1000 বাচ্চা,
দুইটা 1000 বাচ্চা।
এটাও বাচ্চা,
আচ্ছা, জয়দেবপুর হাটের বাজার কিরকম?
মোটামুটি ভালো, সব সময় আছে।
সবসময় আসেন তাই? আচ্ছা, এটা কি আপনার সাথে কি এটা?
হ্যাঁ বাইশটা।
ভাইস্তা ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কি তোমার কাকার সাথে আসছো?
আসছি আমি, ওই যে কবুতর নিয়ে আসছি, এগুলা রেসার কবুতর।
তোমার এটি কি কবুতর? রেসার। তুমি এটি কত টাকা চাচ্ছ?
আমি এগুলো 2000 টাকা চাচ্ছি।
এই যে দাঁড়ায় রয়েছে 2000 টাকা দাম চাচ্ছ, কষ্ট হইতেছে না?
কষ্ট হলে কি হবে, বিক্রি করতে হবে
বিক্রি করতে হবে। আরো বাসায় আছে না এটি?
না। বাসা আরেক জোড়া ছিল, ওটা বিক্রি করে দিছি।
বাসায় আরো জোড়া আছিল, বিক্রি করে দিছ, এখন এই দুইটাই আছে।
দেখি বিক্রি করতে পারি নাকি।
আচ্ছা ঠিক আছে, বেচবা, দোয়া করি বেচতে পারবা। ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
নিয়ামত সড়ক।
নিয়ামত সড়ক। আপনার তো আমার এলাকার লোক, আমার বসের বাসা নিয়ামত সড়ক।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কবুতর কতদিন ধরে পালেন?
কবুতর ভাই 3-4 বছর।
3-4 বছর ধরে পালেন। কতগুলো কবুতর পালেন?
কবুতর ভাই বেশি না, সব বিক্রি করে লাগছে, 6-7 জোড়া আছে, সব রেসার।
এখন কি কি কবুতর আনছেন?
এখন ভাই এই যে রেড চেকার মিলি আর হলো মাক্সির বাচ্চা।
আচ্ছা, কোনটা কত টাকা জোড়া চাচ্ছেন?
এই যে মাক্সির বাচ্চাটা 500 চলতেছে,
আর ওইটা?
আর ওইটা হলো 800 টাকা।
আচ্ছা, আর আপনি এই জয়দেবপুর হাটে আপনাদের বেচাকিনি কিরকম?
বেচা কিনি ভাই একবারই কম, একবারই কম।
একবারই কম। অনেকে বলছে যে ভালো বেচাকিনি হয়, কারণ কি?
ভালো বলতে আগের মতো আর চাহিদা নাই এখন, একবারে কম। আগের মতো আর কবুতরের দামও নাই, চাহিদাও নাই।
আপনি কি প্রতি সপ্তাহে আসেন হাটে?
প্রতি সপ্তাহে আসে, মাঝে মাঝে মিস যায়।
মাঝে মধ্যে মেকআপ যাইব, কাজ কাম থাকে। আচ্ছা, যদি কেউ আপনার কবুতর একটু কম বলে দাম দিবেন?
হয় একটু 19-20 দিয়ে দেবো, একদমে তো হয় না।
আচ্ছা ঠিক আছে, দামাদামি করে বেচবেন সবসময়, একটু কম হলেও দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই, একদমে তো হয় না।
আচ্ছা, ভালো থাকেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
আকাশ মার্কেট।
আকাশ মার্কেট। এই খরগোশ আপনি কোথায় পেলেন?
এটা জামালপুর থেকে আনছিল,
জামালপুর থেকে আনছেন। কতগুলো আনছেন?
তিনটা আনছিল।
তিনটা আনছিলেন। তিনটা দিয়ে এখন বর্তমানে আপনার কাছে আছে কয়টা?
এটি আছে 17টা, আর বাসায় আছে 5টা।
আপনি পালেন কিভাবে এগুলো?
এটা ঘরে পালি।
আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি বড় বড় খরগোশ, সাথে বাচ্চা। এই বাচ্চা কি আপনি এটির সাথে?
হ্যাঁ, এই যে এইগুলো।
এটির বাচ্চা ওটি আপনি এখন বেচতে আনছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত করে চাচ্ছেন বাচ্চা সহ?
সবই না বাচ্চা।
সবটি না, মানে আপনি কোনটা কত টাকা বেচবেন?
এটা 500 টাকা জোড়া, ওইটা 300 টাকা জোড়া।
500 টাকা, 300 টাকা জোড়া।
জি,
আর আপনার যদি কেউ যদি মনে করেন খরগোশ একটা নিতে চায়, মানে ধরেন বাচ্চা নিল না, শুধু বড়টা নিব, বা বড়টা নিব না বাচ্চা নিব, আপনি দিবেন?
হ্যাঁ,
তাহলে কিভাবে দাম চান? যেমন একটা বাচ্চা নিল, সে কত টাকা চান?
ওইটা 150 টাকা দিব, আর এইটা একটা নিলে 250 টাকা 200 টাকা দিব।
বড়টা 250-200 টাকা, আর ওই ছোট বাচ্চা একটা নিলে 150-200 টাকা।
150 টাকা।
আচ্ছা, এই সপ্তাহে আপনার এই হাটে প্রতিদিন আসেন? প্রতি সপ্তাহে আসেন?
না, প্রতি সপ্তাহে আসি না, আজকে
আজকে আসছেন ফার্স্ট। এখনো কি একটা বিক্রি করছেন সকাল থেকে পর্যন্ত?
না।
একটা বিক্রি করেন নাই? কেউ দাম বলছে?
বলছে
কত টাকা দাম বলছিল?
সবটি 1500 টাকা কইছিল।
সবই 1500 টাকা বলছিল। আপনার পয়সা নাই। আচ্ছা ঠিক আছে, বেচেন, ধন্যবাদ।